আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ইব্রাহিম গার্মেন্টস থেকে একশো নিরানব্বই প্লাস তিনশো বিশ টাকায় টু পিসের কিছু রেনবো কর্স দেখাবো।
তিনশো বিশ টাকা।
সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যারা নতুন উদ্যোক্তা আছেন সরাসরি চলে আসবেন ভাইদের এই ঠিকানায়, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাই শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
শুরুতে আপনার টু পিসগুলো দেখাচ্ছি মাত্র একশো নিরানব্বই।
আচ্ছা, শুরুতে হচ্ছে আমরা টু পিস দেখাবো, তাই না?
শুরুতে এই কালারটা দেখেন, এটা অনেক সুন্দর কালার,
আচ্ছা, তিনশো বিশ টাকায় টু পিস দেখিয়ে দিচ্ছি। ওকে, এটা কিন্তু hundred percent cotton colour guarantee আছে। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো বিশ টাকায়।
তিনশো বিশ টাকা। প্যান্টগুলো সেম কালার হবে।
পুরো হচ্ছে রেকর্ড ভাঙা একটা অফার কিন্তু। কালার আছে কতগুলো?
আর হবে দশটা সব মিলিয়ে আপনার।
আচ্ছা, দশটা কালার আছে। বডি সাইজ কত?
বডিটা সর্বোচ্চ বিয়াল্লিশ হবে, মাত্র তিনশো বিশ টাকা।
সর্বোচ্চ বিয়াল্লিশ, মানে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ইজিলি পড়তে পারবে।
সব কিছু এখানে করতে পারবে,
এটা হচ্ছে প্যারট গ্রিন,
মাত্র তিনশো বিশ টাকা।
অনলি তিনশো বিশ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার। আসলে আজকের কালার কন্ট্রাস্ট সবগুলোই নাইস। এগুলো কিন্তু যে আগে নেবেন আগে পাবেন, কারণ হচ্ছে যে এত কমে এগুলো কেউ দিবে না, শুধুমাত্র ইব্রাহিম গার্মেন্টস দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে বিস্কিট কালার, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে। আর এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কুসুম কালার। ওকে, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালার।
আর এটা ছিল টু পিসের আপনার লাস্ট ওয়ান কালার, মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট ওয়ান। ওকে, তিনশো বিশ টাকা।
একশো নিরানব্বই,
আচ্ছা ভিউয়ার্স, এখন যা দেখাবো সবই ওয়ান পিস। এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, এটা লিলেন কটন বাটারফ্লাই ডিজাইন করা আছে। প্রত্যেকটা বাটন কিন্তু আপনারা ওপেন করতে পারবেন। এটা হচ্ছে একশো নিরানব্বই, বডি হবে
একশো নিরানব্বই। বডি আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ হবে। কেউ চাইলে এক পিসও নিতে পারবে, এক পিসও নিতে পারবে।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ। আচ্ছা, কেউ চাইলে এক পিসও দিচ্ছেন?
জি,
ওকে, আসলে যেহেতু রেঞ্জ কম, মোটামুটি তিন পিস নিয়েই কিন্তু আপনারা হচ্ছে ঘরে বসে হোম ডেলিভারি সার্ভিসটা যেহেতু পাচ্ছেন, দেখা যায় রিক্সা ভাড়ার টাকা দিয়ে কিন্তু আপনাদের হয়ে যাবে।
এটা আপনার একটা কাপ্তান হবে, এটাও মাত্র একশো নিরানব্বই।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে একশো নিরানব্বই।
দুটো একশো নিরানব্বই।
এটা নতুন একটা কাফতান একশো নিরানব্বই। আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার আসছে, তাই না?
জি, এটা আবার আরেকটা ডিজাইন, এটাও আপনার মাত্র একশো নিরানব্বই,
এটা আরেকটা ডিজাইন। আজকে তো কাফতানও অনেকগুলো কালার দেখাচ্ছে, এটা একশো নিরানব্বই।
একশো নিরানব্বই।
আচ্ছা, প্রত্যেকটা কালার প্রিন্ট মাশাআল্লাহ চমৎকার। এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা আরেকটা ডিজাইন, এটাও একশো নিরানব্বই টাকা।
এটা আবার আরেকটা ডিজাইন, এটাও মাত্র একশো নিরানব্বই,
মানে আজকে না নিলে চরম মিস। এটা হচ্ছে চুনরি প্রিন্ট, এটাও একশো নিরানব্বই। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে sea green colour, colour contrast সবগুলোই দারুণ। এটা হচ্ছে ইয়েলো কালার। ওকে, এই ডিজাইনটা তো আরও নাইস, এটাও একশো নিরানব্বই।
একশো নিরানব্বই,
আচ্ছা ভিউয়ার্স, আজকে কিন্তু পুরো মাথা নষ্ট অফারে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা পেস্তা গ্রিনের ভিতরে, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে।
মাত্র একশো নিরানব্বই।
একশো নিরানব্বই টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
এটার পাঁচটা কালার হবে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, পাঁচটা কালার আছে। ওকে, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, আর এটা দেখেন জাম কালার।
জি,
আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা নায়রা কাট, হোয়াইটের ভিতরে আছে, এটা পেস্ট কালার থাকবে। কালার কম্বিনেশন সবগুলোই সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। আর যারা হচ্ছে ঢাকার বাইরে আছে ভাইয়া, অর্ডার প্রসেসিংটা একটু বলে দেন।
এটা আমাদের এটা দেওয়া আছে আপনার বলে দেবো না, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
সবাইকে হোম ডেলিভারি দেওয়া।
আচ্ছা, মানে অ্যাডভান্স করতে হবে জাস্ট হচ্ছে ডেলিভারি চার্জটা।
জি, একশো Delivery charge.
ওকে। আচ্ছা, স্মোকি করা অনেকগুলো গাউন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এগুলো টপস হিসেবে ইউজ করতে পারেন। এগুলো মোটামুটি তিরিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত ইজিলি টিনেজার আপুরা পরতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডারের ভিতরে থাকবে, all over embroidery plus dollar করা আছে। এটা ললিপপ ডিজাইন, তাই না? এটা মানে ফয়সাল ভাইয়ের একদম ভাইরাল একটা ডিজাইন কিন্তু দেখেন, একশো নিরানব্বই।
জি, মাত্র একশো নিরানব্বই, মাত্র একশো নিরানব্বই।
এটা হচ্ছে ইয়েলো কালার, এটা অ্যাশ কালার। আচ্ছা, এটা হচ্ছে চুনরি প্রিন্টের নায়রা, এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা নায়রা, এটাও আজকে একশো নিরানব্বইতে দিচ্ছে।
এটা হবে চুন্নি প্রিন্টের নায়রা হবে, মাত্র একশো নিরানব্বই।
আজকের ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন মানে সবার পছন্দ হয়ে যাবে, কারণ প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর।
এটা আপনার কোটি স্টাইলের হবে, এটাও মাত্র একশো নিরানব্বই,
এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা অনিয়নের ভিতরে আছে। প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ চমৎকার। আচ্ছা, তো আমরা একটা জয়পুরি কটনের ডিজাইন দেখাবো, এটাও একশো নিরানব্বই নাইরা।
একশো নিরানব্বই।
ওকে, কালার আছে অনেকগুলো।
এটা পাঁচটা কালার হবে আপনার।
এটা পেস্তা গ্রিন, এটা দেখেন, এটা বিস্কিট কালার, আর এটা একটা কালার। আচ্ছা, তো লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন।
লাস্ট ওয়ান ডিজাইন হবে এটা আপনার,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাথা নষ্ট। প্রাইস থাকবে সেম।
মাত্র একশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটা সবগুলোই হোয়াইট, জাস্ট হচ্ছে কালার, মানে এই কালারটা একটু চেঞ্জ হবে।
শুধু পিনগুলি আপনার চেঞ্জ হবে। এটা হবে লাস্ট ওয়ান কালার ছিল।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন। তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ইব্রাহিম গার্মেন্টসে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।